এই যে সকাল হয়ে গেছে আর মায়ের ডাক পড়ে গেছে, আর মায়ের ডাক পড়লে যত কাজই করো না সব ছেড়ে কিন্তু চলে আসতে হবে। আর এই যে এখানে মা এবার উঠবে, তো মাকে উঠিয়ে নিচ্ছি, তারপর একটু মাকে একটু চটকে মটকে নিলাম আদর করে। তো তারপর মাকে মুখ ধোয়াতে নিয়ে চলে এলাম। আর মায়ের তো আমার সমস্ত কিছুতেই কষ্ট। তো যাই হোক, মা এখানে মুখ ধুচ্ছে। এই যে মায়ের মুখ ধোয়া হয়ে গেছে, তারপর মাকে এখানে চেয়ারে বসিয়ে দিয়েছি। তারপর মায়ের সকালে একটা ওষুধ ছিল, তো সেটা মাকে দিয়ে দিয়েছি। আর তারপরে এসে আমিও ব্রাশ করে নিচ্ছি। তো মাকে প্রথম ফ্রেশ করে দিয়েছি, তারপর আমি ফ্রেশ হচ্ছি, তারপর মাকে এখানে বসিয়ে রেখেছি। তো মা চা বিস্কুট খাচ্ছে, আর মাকে মুখটুক মুছিয়ে একদম চা বিস্কুট খাইয়ে তারপর আমার মায়ের কাজ শুরু হবে। তারপর এখানে মায়ের চা খাওয়া হয়ে যাওয়ার পর মাকে মুড়ি খাইয়ে দিচ্ছি। আর আমি এইভাবেই মাকে সমস্ত কিছু মাখিয়ে একবারে মুড়িটা খাইয়ে দিই নরম করে, যাতে মায়ের খেতে কোনো অসুবিধা না হয়। তো ভিজিয়ে টিজিয়ে সমস্ত কিছু করে মাকে মুড়িটা খাইয়ে দিচ্ছি। আর মাকে মুড়ি টুড়ি খাইয়ে শুইয়ে দেওয়ার পর আমি যাবো আমার সংসারের কাজে। তো রান্না খাওয়া দাওয়া তখন করবো। তো যাই হোক, মাকে খাওয়া দাওয়া করে মাকে শুইয়ে দেওয়ার পর এখানে বাবা দেখছি হাট বাজার করে এনেছে। তো হাট বাজারগুলোকে ভালো করে আমি এখানে ধুয়ে রেখে দিচ্ছি। আর আজকে হাট থেকে বাবা শাক এনেছে, আর তার সাথে এনেছিলো মুড়ি খাওয়ার জন্য সিঙ্গারা। আর এখানে হচ্ছে সেই আমাদের এখানে বিখ্যাত দোকানের সিঙ্গারা, যেখানে ক্যান্দাই ভেতরে পুর দেওয়া ছিল। তো যাই হোক, জানি না গো, তো হয়তো এখানে আমাদের এখানে এইভাবে নোংরাভাবেই সিঙ্গারা তৈরি করে বেশি স্বাদ হয়। তো যাই হোক, সেই স্বাদের সিঙ্গারাই আমরাও খাচ্ছি, সবাই খাচ্ছে, কোনো অসুবিধা নেই। আর এই যে শাক এনেছিলো বাবা হাট থেকে, আর শাক বাছা তো বহুত কষ্টের কাজ মনে হচ্ছে, মানে শাক খাবো না তো ঠিক আছে, মানে এত বিচ্ছিরি লাগে, এখনও পর্যন্ত ঠিক মতো বাছতে শিখিনি। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছুই শিখে যাবো। আর এখানে তরি তরকারির জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর এখানে পটল ভাজছি, আমি তরকারিটা করে নেবো। আর এখানে দেখতে গেলাম বাবা ছাদে কী করছে, তো দেখছি বাবা এখানে ছাদে গাছ বসাচ্ছে, গাছ নিয়ে বাবা মত্ত। তো এখানে একটা পেয়ারা গাছ ছিল, সেই পেয়ারা গাছটাকে বাবা তুলে দিয়ে একটা নতুন গাছ বসাবে। তো তারপরে সেটাকেও বাবা অন্য জায়গায় বসাবে। তো যাই হোক, বাবা এখানে বাবার মতো কাজ করছিলো, আর আমি একবার দেখতে গিয়েছিলাম। আর আমার বাবা এত পরিশ্রম করতে পারে, এই রোদের মধ্যেও বাবাকে গাছ ফাছ লাগিয়ে, যাই হোক, মানে বাবা কোনো কথা শোনে না, বাবা বাবার মতো কাজ করছিলো। আর এই যে আমার শাকটা এখানে সেদ্ধ করা হয়ে গেছে, তো তারপরে ভাবলাম যে মাকে চানটা করিয়ে নিই। তো মাকে নিয়ে যাচ্ছি আমি বাথরুমে চান করাতে। তো মায়ের চান টান হয়ে যাওয়ার পর মাকে বাইরে বসিয়ে গেছি, তারপরে মাকে ভাত খাওয়াবো, দিয়ে মাকে শুইয়ে দেবো। আর তার করতে করতে বাবা চলে গেল একটু বাইরে, বাবার একটু দরকার ছিল। তো এখানে মাকে উঠিয়ে মাকে খাওয়ানোর জন্য রেডি করে দিচ্ছি।
মেয়ে কিন্তু আমার এমনিতেই খুবই লক্ষ্মী, মেয়েকে আমি যেভাবে খাইয়ে দিই বা যা করি কোনো কোনো অসুবিধা হয় না, কোনো কিছুতেই মেয়ের কোনো অসুবিধা নেই। প্রথমে এখানে চান টান করিয়ে দিচ্ছি, তারপর এখানে মাকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। আর খাবারে কী দিলাম না দিলাম সেসব কোনো বিচার নেই কো, যেটা পারবে খাইয়ে দিলেই ব্যাস আমার মেয়ে খুশি। এমনিতে কিন্তু আমার মেয়ে খুবই লক্ষ্মী। তো যাই হোক, এখানে মাকে খাইয়ে দিচ্ছি, তারপর মাকে শুইয়ে দেবো, তারপর আমি যাবো চান টান করতে, আমি ফ্রেশ। তারপর তো মাকে খাওয়ানোর আগে, খাওয়ানোর পর সমস্ত কিছুতেই ওষুধ থাকে, তো মনে করে করে ওষুধগুলোও খাওয়াতে হয় আমাকে। আর এখানে মাকে ওষুধ দিয়ে দিচ্ছি, তারপর মাকে ভাত খাওয়াবো। আর ভাতে আজকে মেনুতে ছিল ভাত, তারপর পটলের তরকারি চিংড়ি দিয়ে, আর এখানে একটা পুঁই শাক দিয়ে তরকারি, এখানে শুশুনির শাক আর ভাত। তো যাই হোক, আজকে এত দূর হয়েছে, আর একটু অল্প করে ডাল ছিল, তো সমস্ত কিছু নিয়ে মাকে মেখে খাইয়ে দিচ্ছি। আর এখানে আমার মা লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নিচ্ছে। এইভাবেই আমার দিনগুলো মাকে নিয়ে কেটে যাচ্ছে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।